ফজরের আজান ছড়িয়ে পড়তেই পদ্মজা চোখ খুলল। বিছানা থেকে নামার জন্য চেষ্টা করল, পারল না। আমির দুই হাতে জাপটে ধরে রেখেছে। পদ্মজা আমিরকে মৃদু স্বরে ডাকল, এই সে শুনছেন? আমির সাড়া দিল না। আবার পদ্মজা ডাকল। আমির ঘুমের ঘোরে কিছু একটা বিড়বিড় করে আবার ঘুমে তলিয়ে যায়। এবার পদ্মজা উঁচু স্বরে ডাকল, আরে উঠুন না, ফজরের নামাজ পড়বেন, এই যে। আমির পিট পিট করে তাকায়, দুই হাতের বাঁধন আলগা করে দেয়। পদ্মজা আমিরকে ঠেলে দ্রুত বিছানায় বসিয়ে দেয়। বিছানা থেকে নামতে নামতে বলে, ওযু করতে আসুন, আপনি আমাকে কথা দিয়েছিলেন আজ থেকে নামাজ পড়বেন। পদ্মজা কলপাড় থেকে অজু করে আসে। এসে দেখে আমির বালিশ জড়িয়ে ধরে আয়েশ করে ঘুমোচ্ছে। মৃদু হেসে কপাল চাপড়ালো পদ্মজা। এরপর আমিরের পাশে গিয়ে দাঁড়ালো। আমিরের চুলে বিলি কেটে দিয়ে কোমল কণ্ঠে বলল, উঠুন না, নামাজ পড়ে আবার ঘুমাবেন। মসজিদে যেতে হবে না, আমার সাথেই পড়ুন। এই যে শুনছেন, এই যে বাবু। পদ্মজা দ্রুত জিভ কাটল। মুখ ফসকে আমিরের নাম ধরে ডেকেছে সে। পদ্মজা সাবধানে পরখ করে দেখল আমির শুনল নাকি। না, শোনেনি। পদ্মজা মনে মনে বলল, উফ, বাঁচা গেল। আরও এক দফা ডাকার পরে আমির উঠে বসে। কাঁদো কাঁদো হয়ে বারবার অনুরোধ করে, কাল থেকে পড়ব, আজ ঘুমোতে দাও। পদ্মজা শুনল না। তার অনুনয়ের কাছে আমির হেরে গেল। বউ যদি সুন্দরী হয় তার অনুরোধ কি করে ফেলা যায়। আমির কলপাড় থেকে অজু করে আসে। দুজন পাশাপাশি দুই যায় নামাজে নামাজ সম্পূর্ণ করে। নামাজ শেষ হতেই পদ্মজা বলল, এবার চলুন। আমির টুপি বিছানার ওপর রেখে জানতে চাইল, কোথায়? এমনভাবে বলছেন যেন জানেনই না। একটু অভিনয় করেই বলল পদ্মজা। আমিরের সত্যি কিছু মনে পড়ছে না। এখনো চোখে ঘুম ঘুম ভাব বলেই হয়তো। সে মনে করার চেষ্টা করল। মনে পড়তেই বলল, ও দাঁড়াও, চাবি নিয়ে আসছি। আমির বেরিয়ে গেল। পদ্মজা অপেক্ষা করতে থাকল। জানালার পাশে দাঁড়াতেই ভোরের স্নিগ্ধ বাতাসে সর্বাঙ্গ চাঙ্গা হয়ে উঠল। বাইরে সবেমাত্র ভোরের আলো ফুটেছে। পদ্মজা চমৎকার চাহনিতে দেখছে বাড়ির পেছনের জঙ্গল। কি সুন্দর সবকিছু, এত গাছ, অযত্নে গড়ে ওঠা বন জঙ্গল যেন একটু বেশি আকর্ষণীয় হয়।
প্রকৃতির রূপ দেখতে দেখতে আচমকা চোখে পড়ল রানীকে। রানীর পরনে আকাশি রঙের সালোয়ার কামিজ। সে জঙ্গলের ভেতরে যাচ্ছে। চোর চুরি করার সময় যেভাবে চারপাশ দেখে, রানীও ঠিক সেইভাবে চারপাশ দেখে এগোচ্ছে। পদ্মজা নিঃশ্বাস বন্ধ করে পুরো দৃশ্যটা দেখল। রানী গভীর জঙ্গলের আড়ালে চলে যায়। তখনই আমির আসে। পদ্মবতী। আমিরের ডাকে পদ্মজা মৃদু কেঁপে উঠল। আমির কপাল কুঁচকে প্রশ্ন করল, কিছু হয়েছে? না, কি হবে, চলুন আমরা যাই। পদ্মজা যে কোনো কথা এড়িয়ে গেছে তা বুঝতে পারল আমির, তবে প্রশ্ন করল না। পদ্মজা আমিরকে রানীর কথা বলতে গিয়েও পারল না। সে ভাবছে আগে রানী আপাকে জিজ্ঞাসা করতে হবে, এখনই বলা ঠিক হবে না, উনি আবার কি ভাববেন। রুম্পার ঘরের দরজা খুলতেই ক্যাচ ক্যাচ আওয়াজ হয়। পদ্মজা ঘরে ঢুকে জানালা খুলে দেয়। তারপর পালঙ্কের দিকে তাকালো। পালঙ্ক শূন্য। পদ্মজা আমিরের দিকে জিজ্ঞাসু হয়ে তাকায়। আমির ইশারা করে পালঙ্কের নিচে দেখতে। পদ্মজা ঝুঁকে পালঙ্কের নিচে তাকালো। কেউ একজন শুয়ে আছে, চুল দিয়ে মুখ ঢাকা, হাতে পায়ে বেড়ি বাঁধা। আমির পদ্মজার পাশে বসল। উনি রুম্পা ভাবি। ওনাকে ডাকবেন একটু, রেগে যায় যদি, তবুও ডাকুন না। আমির লম্বা করে নিঃশ্বাস নিয়ে ডাকল, ভাবি, ভাবি শুনছেন, শুনছেন ভাবি। রুম্পা নড়ে চড়ে চোখ তুলে তাকায়। দুই হাত দূরে একটা ছেলে ও মেয়ে বসে আছে। তাদের মুখ স্পষ্ট নয়। আলো ভালো করে ঘরে ঢোকেনি। রুম্পা শান্ত চোখে চেয়ে রইল অনেকক্ষণ। পদ্মজা হাত বাড়িয়ে বলল, আমার হাত ধরে বেরিয়ে আসুন। রুম্পা বাঁধা দুই হাতে পদ্মজার হাত ধরার চেষ্টা করল, পারল না। পদ্মজা আরেকটু এগিয়ে যায়। রুম্পার দুই হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে। রুম্পা কাছে আসতেই দুর্গন্ধে পদ্মজার বমি চলে আসে। গলা অবধি এসে বমি আটকে গেছে। না জানি কতদিন গোসল করেনি রুম্পা, দাঁত মাজেনি। এই বাড়িতে কেউ কি একটু পরিষ্কার রাখতে পারে না রুম্পাকে? প্রস্রাবের গন্ধও পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে ঘরেই প্রস্রাব পায়খানা করে। রুম্পা মলিন চোখে চেয়ে আছে পদ্মজার দিকে, শান্ত স্থির দৃষ্টি। আমির গর্ব করে রুম্পাকে বলল, আমার বউ, বলেছিলাম না সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার বউ হবে, দেখিয়ে দিলাম তো।
রুম্পা হাসে। ময়লাটে মলিন মুখে বোধহয় পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি। অনেকদিন গোসল না করার কারণে চেহারা হাত পা ময়লাটে হয়ে গেছে, নখগুলো বড় বড়, নখের ভেতর ময়লার স্তূপ যেন। ঠোঁট ফেটে চৌচির, টলমল করা চোখ, দেখে মনে হচ্ছে এক্ষুনি চোখ দিয়ে বর্ষণ বইবে। রুম্পা পদ্মজাকে শান্ত কণ্ঠে বলল, এই তো মেলা সুন্দর সেরি, তোমার নাম কি তা? পদ্মজা খুশিতে জবাব দিল, উম্মে পদ্মজা। ছোট ভাই, এত সুন্দর সেরি কই পাইলেন? এই যে চান্দের লাহান মুখ। রুম্পার আরো কাছে এসে বসল পদ্মজা। দুর্গন্ধটা আর নাকে লাগছে না, মানুষটাকে তার বেশ লাগছে। রুম্পার চুল লম্বা, মাটিতে পাঁচ ছয় ইঞ্চি চুল লুটিয়ে আছে, কুচকুচে কালো চুল। অনেকদিন চুল না বাঁধার কারণে চুলগুলো জট লেগে আছে, কিন্তু সৌন্দর্য এখনো রয়ে গেছে। যখন সুস্থ ছিল নিশ্চয়ই অনেক বেশি সুন্দর চুলের অধিকারিণী ছিল। পদ্মজা বলল, আমি আপনাকে তুমি বলি। রুম্পা দাঁত বের করে হেসে মাথা নাড়ল। পদ্মজা হেসে বলল, কিছু বলবেন? রুম্পা হাসি হাসি মুখে তাকিয়ে থাকে পদ্মজার দিকে, কোনো জবাব দেয় না। কয়েক সেকেন্ড পর রুম্পার চোখের দৃষ্টি এদিক ওদিক ছুটতে থাকে, হাসি মিলিয়ে মুখ মলিন হয়ে আসে। পদ্মজা অবাক হয়ে রুম্পার পরিবর্তন দেখে। আকস্মিক পদ্মজাকে আক্রমণ করে বসল রুম্পা। খামচে ধরে পদ্মজার পা। আমির লাফিয়ে ওঠে। রুম্পার হাত থেকে পদ্মজাকে ছোটাতে চেষ্টা করে। রুম্পা পা ছেড়ে পদ্মজার শাড়ি কামড়ে ধরে, মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে থাকে। আমির ধমকে বলে, ভাবি ছাড়ো বলছি, ছাড়ো। পদ্মজা তোমার কোনো ক্ষতি করতে আসেনি, ভাবি ছাড়ো। পদ্মজা স্তব্ধ হয়ে দেখছে। তার চোখে মুখে কোনো ভয়ভীতি নেই। কি যেন খুঁজছে রুম্পার মধ্যে, খুঁজে কুলকিনারা পাচ্ছে না। রুম্পা শাড়ি ছেড়ে দিতেই পদ্মজা একটু পিছিয়ে যায়। দরজায় চোখ পড়ে, দেখতে পায় কেউ একজন সরে গিয়েছে। কি আশ্চর্য! হুট করে পদ্মজার বুক কাঁপতে থাকে। নূরজাহান নিজ ঘর থেকে হন্তদন্ত হয়ে ছুটে আসেন। এসেই বলেন, তালা খুলছে কেডাই? বাবু, নতুন বউরে নিয়ে এইখানে আইসুস কেন? আমি দ্রুত রুম্পার কাছ থেকে সরে আসি। নূরজাহানকে কৈফিয়ত দেয়, ভাবলাম বাড়ির সবাইকে পদ্মজা দেখেছে, রুম্পা ভাবিকেও দেখুক। ভাবতে পারিনি এমন কাজ করবে। ভাবি তো এখন আরো বেশি বিগড়ে গেছে দাদু।
তুই আমারে কই আইবি না, তোর চিল্লানি হই না আমার কলজাটা উইড়া গেছিল। বউ তোমারে দুঃখ দিছে এই সেরি। পদ্মজা বলল, না না, কিছু করেনি আমার। আমি চেঁচিয়ে উঠল, কি বলছো, কিছু করেনি মানে? হাত দেখি। আমির পদ্মজার দুই হাত টেনে নিয়ে দেখে বাম হাতে নখের জখম। আমির ব্যথিত স্বরে বলল, ইস, কতটা আঘাত পেয়েছ, ঘরে চলো। দাদু, এই নাও চাবি, তালা মেরে দিও। আমির পদ্মজাকে টেনে নিয়ে বেরিয়ে যায়। বেরোবার আগ মুহূর্তে পদ্মজা রুম্পার দিকে তাকালো। দেখতে পেল রুম্পা আর চোখে তাকে দেখছে। সে চোখে স্নেহ মমতা, একটু হাসিও লেগেছিল। পদ্মজার মাথা চক্কর দিয়ে উঠল। ঘরে এসে পদ্মজা আমিরকে বলল, ওনার কেউ যত্ন নেয় না, তাই না? দেখনি কিরকম, এই ভয়েই কেউ কাছে যায় না। শুরুতে তোমাকে দেখে যদি রেগে যেত তখনই তোমাকে নিয়ে চলে আসতাম। সবাইকে ভাবি তুই করে বলে, তোমাকে তুমি বলে সম্বোধন করতে দেখে ভাবলাম বোধহয় তোমাকে পছন্দ হয়েছে, তাই আঘাত করবে না, কিন্তু ধারণা ভুল হলো। আপনি অকারণে চাপ নিচ্ছেন, নখের দাগ বসেছে শুধু, রক্ত চলে এসেছে, এইটুকু ব্যাপার না। আমি তুলা দিয়ে পদ্মজার হাতের রক্ত মুছে দিল। তারপর বলল, আর ওইদিকে পা দিবে না। আম্মার কণ্ঠ শোনা যাচ্ছে। লাবণ্যকে ঘুম থেকে তুলেছে, লাবণ্য ফজরে উঠতেই চায় না। আমির হেসে বলল, আমি যাই। কোথায়? আম্মা সকাল সকাল রান্নাঘরে যেতে বলেছিলেন। তুমি রান্না করবে কেন? আপনাকে অনুরোধ, এমন করবেন না। আমি আমার বাড়িতেও রান্না করেছি, টুকটাক কাজ করেছি। এখন না, এসব আর ভালো লাগে না পদ্মজা। আমি আসছি। পদ্মজা ব্যস্ত পায়ে বেরিয়ে যায়। আমিকে কথা বলার সুযোগ দেয় না। বাইরে বিকেলে সোনালি রোদ, মন মাতানো বাতাস। লম্বা বারান্দা পেরিয়ে নূরজাহানের ঘরের দিকে যাচ্ছে পদ্মজা। বাতাসের দমকায় সামনের চুল অবাধ্য হয়ে উঠছে, তাতে সে বিরক্ত বোধ করছে। এক হাতে দই, অন্য হাতে পিঠা, চুল সরাতেও পারছে না। তখন কোথা থেকে যেন উড়ে আসে আমির। এক আঙ্গুলে উড়ন্ত চুলগুলো পদ্মজার কানে গুজে দিয়ে আবার উড়ে চলে যায়। পদ্মজা চমৎকার করে হাসে। আমিরের যাওয়া দেখে মনে মনে বলল, চমৎকার মানুষ।
নূরজাহানের ঘরের সামনে এসে দেখল দরজা ভিজানো। পদ্মজা অনুমতি না নিয়ে দরজা ঠেলে ঘরে ঢুকে অবাক হয়ে গেল। তার চক্ষু চড়ক গাছ, পালঙ্কে ভরি ভরি স্বর্ণ অলঙ্কার জল জল করে জ্বলছে। চোখ ধাঁধানো দৃশ্য। পদ্মজাকে দেখে নূরজাহান অপ্রস্তুত হয়ে পড়েন। তা পদ্মজার চোখে পড়েছে। নূরজাহান ক্ষুব্ধ কণ্ঠে বলে উঠলেন, তুমি এই নিয়ে কেড়ে আইসো, আমি আইতে কইছি। নূরজাহানের ধমকে থতমত হয়ে গেল পদ্মজা। দইয়ের মগ ও পিঠার থালা টেবিলের ওপর রেখে বলল, আম্মা বললেন পিঠা আর দই দিয়ে যেতে। তোমার হাউড়ি কইলেই হইব, আমি কইছি। আমারে না কইয়া আমার ঘরে আউন যাইত না, হেইডা তোমার হাউড়ি জানে না। মাফ করবেন। মাথা নত করল পদ্মজা। যাও, বাইরে যাও। পদ্মজা বেরিয়ে গেল। দরজার বাইরে এসে থমকে দাঁড়ায়। ছোট কারণে এত ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখালেন কেন তিনি? পদ্মজার মাথায় ঢুকছে না। পদ্মজা আনমনে হেঁটে নিজের ঘরে চলে আসে। সে ভাবছে এই বাড়িতে আসার পর থেকে কি কি হয়েছে সবকিছু ভাবছে। প্রথম রাতে কেউ একজন তার ঘরে এসেছিল, নোংরা স্পর্শ করেছে, সেটা যে আমির নয় সে শতভাগ নিশ্চিত। এরপর ভোরে রানীকে দেখল চোরের মতো বাড়ির পেছনে জঙ্গলে ঢুকতে। তারপর রুম্পা ভাবির সাথে দেখা হয়। তিনি শুরুতে স্বাভাবিক ছিলেন, শেষে গিয়ে পাগলামি শুরু করেন। দরজার ওপাশে কেউ ছিল। পদ্মজা ভ্রুকুটি করে চ কারন্ত শব্দ করল। সব ঝাপসা। ফরিনা বলেছিলেন দই পিঠা দিয়েই রান্নাঘরে যেতে। পদ্মজা বেমালুম সে কথা ভুলে গিয়েছে। যখন মনে পড়ল অনেক সময় কেটে গিয়েছে। সে দ্রুত আঁচল টেনে মাথা ঘুরিয়ে ছুটে যায় রান্নাঘরের দিকে। এসে দেখে ফরিনা এবং আমিনা মাছ কাটছেন। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢোকে। ভয়ে বুক কাঁপছে। কখন না জানি কঠিন কথা শোনানো শুরু করে দেন। অহন আহনের সময় হইছে তোমার, আসিলা কই? বললেন ফরিনা। ঘরে। নতজানু হয়ে পদ্মজা বলল, আমি তো বাইরে বেড়াইয়া গেছে অনেকক্ষণ হইল, তুমি ঘরে কি করতাছিলা? স্বামী বাড়িতে থাকলে থাউন লাগে, নইলে বউদের শোভা পায় খালি রান্ধা ঘরে। চুলার চেয়ে কিছুটা দূরত্বে কয়েকটা বেগুন রাখা। এখানে আসার পর থেকে সে দেখেছে প্রতিদিন বেগুন ভাজা করা হয়। পদ্মজা দা নিয়ে বসে বেগুন হাতে নিল। ফরিনা বললেন, বেগুন লইছ ক্যারে? আজ ভাজবেন না?
জাফর আর হের বউ তো গেলই গা, এখন কার লাইগা করাম? আর কেউ খায় না বেগুন। পদ্মজা বেগুন রেখে দিল, কণ্ঠ খাদে নামিয়ে বলল, কি করব? ফরিনা চোখ মুখ কুঁচকে মাছ কাটছেন, যেন পদ্মজার উপস্থিতি তিনি নিতে পারছেন না। পদ্মজার প্রশ্নের জবাব অনেকক্ষণ পর কাট কাট গলায় দিয়ে বললেন, ঘরে গিয়া বইয়া থাও। পদ্মজার চোখ দুটি ছলছল করে ওঠে, ঢোক গিলে বলল, আর হবে না, তোমারে কইছি না এইখান থেকে যাইতে, যাও না ক্যারে? যতদিন আমরা আছি তোমরা বউরা রান্নাঘরের দায়িত্ব লইতে আইবা না। আমিনার কণ্ঠে বিদ্রুপ। পদ্মজা আমিনার কথায় অবাক হয়ে গেল, সে কখন দায়িত্ব নিতে এলো? ফরিনা আমিনার কথা শুনে চোখ গরম করে তাকালেন, বললেন, আমার ছাড়ার বউরে আমি মারবো, কাটবো, বকবো, তোমরা কোনোদিন হের লগে উঁচু গলায় কথা কইবা না। বউ, তুমি তোমার ঘরে যাও। পদ্মজার সামনে এভাবে অপমানিত হয়ে আমিনা স্তব্ধ হয়ে যান। তিনি সেই শুরু থেকে ফরিনাকে ভয় পান, তাই আর টু শব্দ করলেন না। পদ্মজা ফরিনার দিকে অনুসন্ধানী দৃষ্টি নিয়ে তাকালো, কি যেন দেখতে পেল। মনে হচ্ছে এই মানুষটারও দুই রূপ আছে। এই বাড়ির প্রায় সবাইকে তার মুখোশধারী বলে মনে হচ্ছে। কেউ ভালো কিন্তু খারাপের অভিনয় করে, আবার কেউ আসলে শয়তান কিন্তু ভালোর অভিনয় করে। কিন্তু কেন? কিসের এত ছলনা? খাড়াইয়া আসো ক্যারে, যাও না, ঘরে যাও। গিয়ে কি করব? কোনো সাহায্য লাগলে বলুন আম্মা। তোমারে যাইতে কইছি, তুমি যাও। পদ্মজা আর কথা বাড়ালো না, ধীর পায়ে জায়গা ত্যাগ করল। এদিক ওদিক তাকাতে তাকাতে ভাবতে থাকে, কার ঘরে যাবে সে? লাবণ্যের কথা মনে হতেই লাবণ্যর ঘরের দিকে এগোলো সে। লাবণ্য বিকেলে টিভি দেখে, নিশ্চয় এখন টিভি দেখছে। লাবণ্যের ঘরে ঢুকেই লিখন সার কণ্ঠ শুনতে পেল পদ্মজা। টিভির দিকে তাকালো, দেখল ছায়াছবি চলছে, লিখন সার ছায়াছবি। পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যেতে। লাবণ্য ডাকল, ওই সেমরি, যাস কই, এইদিকে আয়। পদ্মজা ঘরে ঢোকে, লাবণ্যর পাশে পালঙ্কে বসল। লাবণ্য দুই হাতে পদ্মজার গলা জড়িয়ে ধরে বলল, সারাদিন দা ভাইয়ের সঙ্গে থাকোস কেন? আমার ঘরে একবার উকি দিতে পারোস না? তোর দা ভাই আমাকে ছাড়লে তো আমি কি করব? ঘুষি মেরে সরাইয়া দিবি। হ, এরপর আমাকে তুলে আসার মারবে। দা ভাইকে ডরাস? একটুও না, সত্যি। মিথ্যে বলবো কেন? একদিন রাগ দেখলে এরপর ঠিকই ডরাইবি। আমি রাখতেই দেব না।
লাবণ্য হাসে, এরপর টিভির দিকে তাকিয়ে বলল, লিখন শাহর মতো মানুষরে ফিরাইয়া দেওয়ানের সাহস খালি তোরই আছে, আমার জীবনেও হইতো না। পদ্মজা কিছু বলল না, লাবণ্যই বলে যাচ্ছে, এই ছবিটা আমি এখন নিয়া ছয়বার দেখছি। লিখন শাহ তার নায়িকারে অনেক পছন্দ করে, কিন্তু নায়িকা পছন্দ করে অন্যজনরে, অন্যজনরে বিয়া করে। বিয়ার অনেক বছর পরে লিখন শাহর প্রেমে পড়ে নায়িকা, ততদিনে দেরি হয়ে যায়, লিখন শাহ মরে যায়। এই হইল কাহিনী। আচ্ছা পদ্মজা, যদি তোর সাথেও এমন হয়? পদ্মজা আতকে উঠে বলল, যা কি বলছিস, বিয়ের আগে ভাবতাম যার সাথে বিয়ে হবে তাকেই মানব, কিন্তু এখন তোর ভাইকেই দরকার। এই রে, লাইলি হয়ে যাইতেছোস, যা আমিও মজা করছি। আমি কেন চাইব আমার ভাইয়ের বউ অন্যজনরে পছন্দ করুক? লিখন শাহ আমার, শয়নে স্বপনে তার লগে আমি সংসার পাতি। পদ্মজা হাসল, লাবণ্যর পিঠ চাপড়ে বলল, আপারে বল লিখন শাহকে ধরে এনে তোর গলায় ঝুলাইয়া দিবে। বিয়া এমনিও দিয়া দিব, কয়দিন পর ম্যাট্রিকের ফল দিব, আমি তো ফেল করব, দেখিস। কিছু হবে না, পাশ করবি। রানী আপা কই? কি জানি কই বইয়া রইছে। চুপ থাক এখন, টিভি দেখ। দেখ এখন কেমন কান্তাছে লিখন শাহ। এই জায়গাটা আমি যতবার দেখি ততবার কান্দন আইসা পড়ে। বলতে বলতে লাবণ্য কেঁদে দিল, ওড়নার আঁচল দিয়ে চোখের জল মুছল। পদ্মজা টিভির দিকে মনোযোগ সহকারে তাকালো। দৃশ্যে চলছে, লিখন শাহ ঠোঁট কামড়ে কাঁদছে, ঘোলা চোখ দুটি আরো ঘোলা হয়ে উঠেছে, ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে। তার মা, বোন, ছোট ভাই গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। এক টুকরো কাচ পড়ে লিখন শাহের পায়ে, আর্তনাদ করে ফ্লোরে বসে। তার মা দৌড়ে আসে, পাগলামি থামাতে বলে। লিখন শাহ আর্তনাদ করে শুধু বলছে, তুলির বিয়ে হয়ে যাচ্ছে আম্মা, আমি কি নিয়ে বাঁচব? কেন তুলি আমাকে ভালোবাসল না? আমি তো সত্যি ভালোবেসেছিলাম। পদ্মজা বাকিটা শুনল না, মনোযোগ সরিয়ে নিল। তার কানে বাজছে, পদ্মজার বিয়ে হয়ে যাচ্ছে আম্মা, আমি কি নিয়ে বাঁচব? কেন পদ্মজা আমাকে ভালোবাসল না? আমি তো সত্যিই ভালোবেসেছিলাম। পদ্মজার চোখের কার্নিশে অশ্রু জমে। সে অশ্রু আড়াল করে লাবণ্যকে বলল, তুই দেখ, আমি যাই।
লাবণ্যর কানে পদ্মজার কথা ঢুকল না। সে টিভি দেখছে আর ঠোঁট ভেঙে ভেঙে কাঁদছে। পদ্মজা আর কিছু বলল না। উঠে দাঁড়ায় চলে যেতে। দরজার সামনে আমিরকে দেখতে পেল। বুক ধুক ধুক করে উঠল। পরে মনে হলো সে তো কোনো অপরাধ করেনি, তাহলে এত আশ্চর্য হওয়ার কি আছে? আমির কাগজে মোড়ানো কিছু একটা এগিয়ে দিল। বলল, ঘরে পেলাম না, ভাবলাম রান্নাঘরে, রান্নাঘরেও নাই, তাই মনে হলো লাবণ্যর ঘরেই আছো, টিভি দেখছিলে নাকি।